Hello everyone, welcome to our channel. আজকে আমরা চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশে টার্কিশের প্যাভিলিয়নে। আপনারা অনেকেই এই প্যাভিলিয়নটা নিয়ে জানতে চাচ্ছিলেন, তবে চলুন দেখে নেওয়া যাক তারা কি কি অফার নিয়ে এসেছে। এখানে যে পার্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে পাঁচশো। এগুলো হচ্ছে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার করে। এখানে যে ব্যাকপ্যাকগুলো দেখা যাচ্ছে এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার করে। টার্কিশের প্যাভিলিয়নে কিছু এক্সক্লুসিভ ডিজাইনের জায়নামাজ রয়েছে। ডিজাইনগুলো অনেক সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। আপনার টেবিলের সৌন্দর্য বাড়ানোর জন্য টার্কিশ কিছু সুন্দর টেবিল রানার নিয়ে এসেছে। এখানে একটা ব্লু কালার টেবিল রানার আছে, ব্লুর মধ্যে আরও কিছু ডিজাইন রয়েছে। এটা ব্ল্যাকের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এখানে আরও দুইটা সুন্দর কালারের টেবিল রানার রয়েছে, এগুলো হচ্ছে পনেরোশো করে। এগুলো হচ্ছে টার্কিশের কুশন কভার, রেডের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এগুলো ইচ হচ্ছে আটশো করে, আর এনি টু পিসেস হচ্ছে পনেরোশো টাকা। এগুলো হচ্ছে লম্বা বালিশের কভার বা কুশন কভার, এগুলো প্রাইস হচ্ছে বারোশো করে, বাট এক্সক্লুসিভলি বানিজ্য মেলা উপলক্ষে এগুলো অফারে দেওয়া হচ্ছে এক হাজার টাকা করে। পাশেই কিছু খুব সুন্দর টাওয়াল ছিল, এগুলোর অফার প্রাইস ছিল সাতশো টাকা। বানিজ্য মেলা টার্কিশ প্যাভিলিয়নের আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এই ল্যাম্পগুলো। এখানে ঝাড়বাতি, স্ট্যান্ডিং লাইট থেকে শুরু করে অনেক ডিজাইনের অনেক কালারের আপনি কালেকশন পেয়ে যাবেন। আমি কিছু ল্যাম্পের ঝাড়বাতির প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যে ঝাড়বাতিটা রয়েছে এটার প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। এখানে প্রায় আটটা লাইট রয়েছে। পাঁচটা লাইটে যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে থার্টি থাউজেন্ড টাকা। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন সবটাকে আরও অনেক সুন্দর সুন্দর ল্যাম্প দিয়ে সাজিয়েছে। এখানে একটা গোল্ডেন কালারের ল্যাম্প আছে, এটা হচ্ছে একটি স্ট্যান্ডিং ল্যাম্প, যেটার প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। এখানে কিছু টেবিল ল্যাম্প আছে, এগুলোর ইচ প্রাইস হচ্ছে এইট থাউজেন্ড টাকা। এখানেও অনেকগুলো কালারের রয়েছে। দেখতে পাচ্ছেন টার্কিশের টি সেট, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ডিফারেন্ট ডিফারেন্ট সেট। এখানে এখানে ছয় কালারের ছয়টা টি সেট আছে। উইদাউট ট্রে এই সেটটার প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। এখানে আরেকটা সেট আছে, আরও ডিফারেন্ট কালারেরও সেট আছে, ইচ ফোর থাউজেন্ড টাকা। এগুলোকে বলে হাফ সেট, এগুলো ইচ বক্স প্রাইস হচ্ছে টু থাউজেন্ড টাকা। এই যে এইরকম দেখতে, দুইটা সসার আর দুইটা হচ্ছে কাপ।
আরও অনেক ডিজাইনের এখানে কালেকশন আছে। এটা হচ্ছে ফ্রুট বাস্কেট। এই শপে আসলে আপনি ডিফারেন্ট শেপের, ডিফারেন্ট সাইজের অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন এবং দেখতে খুব আকর্ষণীয় প্রত্যেকটা জিনিস। এখানে যে ছোট্ট কিউট ফ্রুট বাস্কেটটা দেখছেন, এটার প্রাইস ছিল ফাইভ থাউজেন্ড, এখন এটা অফারে থ্রি থাউজেন্ড টাকা। এখানে গ্রিন যেটা দেখছেন এটা হচ্ছে সিক্স থাউজেন্ড টাকা আর হোয়াইটটা হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। কিছু সুন্দর ডিজাইনের জুয়েলারি বক্স আছে, এগুলোর প্রাইস হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা। আর এখানে কিছু সুন্দর ট্রে কালেকশন আছে, অনেক রকমের ফ্লোরাল ডিজাইনের, এগুলোর ইচ হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা। দেখতে কিন্তু আসলে অনেক আকর্ষণীয়। টার্কিশের প্যাভিলিয়নে আপনারা ল্যাম্প ছাড়াও আরও পেয়ে যাবেন মিররের কিছু কালেকশন। এখানে অনেক রকমের ফ্রুট বাস্কেট আছে, মিরর আছে। মিররটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং দেখতে খুব এক্সক্লুসিভ। যাদের ব্রেসলেট পছন্দ তারা এখানে কিছু সুন্দর ডিজাইনের ব্রেসলেট পেয়ে যাবেন। এই ব্রেসলেটগুলো ইচ হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে। এখানে কিছু সুন্দর কি রিং রয়েছে, এগুলো একটা হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা এবং টু পিসেস অফার হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে। এগুলো হচ্ছে ইচ সিক্স হান্ড্রেড টাকা করে। তাছাড়াও এই প্যাভিলিয়নে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু কালারের বাটি। এগুলোর ডিজাইনগুলো খুবই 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 এক্সক্লুসিভ। ইচ হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। কয়েকটা শেপেরই এখানে অ্যাভেলেবেল। এখন যে সাইজটা দেখাচ্ছি এটা একটা হচ্ছে ফোর হান্ড্রেড টাকা এবং এনি থ্রি আপনি পিক করলে পেয়ে যাবেন ওয়ান থাউজেন্ড টাকাতে। আর এটা হচ্ছে ইচ ফাইভ হান্ড্রেড টাকা। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।